আমরা দুজনেই আজকে রক্তাক্ত হয়েছি। ও দুই মহান, এই একজন হাত কেটে গেছে, এনার হাতে ব্যান্ডেজ, এই যে হাতে ব্যান্ডেজ হয়েছে। আমাদের দুজনেরই একইভাবে হাত কেটে গেছে, দুজনে বাপ বেটা, তাই না বাবা? আমাদের দুজনেরই হাত কেটে গেছে আজকে। কি করে কাটলো? কি করে কাটলো? হ্যাঁ বলে দাও, বলে দাও কিসে কাটলো আমাদের। এনার হচ্ছে কাঁচের কালার বোতল ছিল, এটা ফেলে দিয়েছে, ফেলে দিয়ে কাঁচে হাত কেটে গেছে। আর আমার হচ্ছে এটা রান্না করতে গিয়ে কেটে গেছে। হ্যালো, কি হয়েছে আজকে? মাম্মাম কি ভয় পেয়ে গেছিল, মাম্মাম খুব ভয় পেয়ে গেছিল রে বাবা। হ্যাঁ রক্ত দেখে রে হ্যাঁ বেঁচে গেছে। হ্যাঁ বাবা, এখন ঠিক আছে। হ্যাঁ আমরা দুজনেই এখন ঠিক আছে, ঠিক আছে আমরা দুজনে। হ্যাঁ বাবা, হ্যাঁ। হাত কেটে যাওয়ার পরেও কিন্তু আমাদের দুষ্টুমি কমছে না, একদম দুষ্টুমি কমছে না আমাদের। আমরা পুরো একদম তরতাজা, তাই না বাবা? হ্যাঁ, এই যে, এই যে গুন্ডামি আরো বেড়ে গেছে, গুন্ডামি আরো বেড়ে গেছে। কি গুন্ডামি বেড়ে গেছে তো আরো? হুম।